আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের রেসিপিটা হচ্ছে ঈদের দিনের রেসিপি। যেহেতু ঈদের দিন আমি এই রেসিপিটা বানিয়েছিলাম বাসায়, তাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করে নিলাম। আর আজকের রেসিপিটা হচ্ছে আমার ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়ি কিভাবে খুব অল্প সময়ে ঝরঝরাভাবে বানাতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি আমার পরিমাপের অনুযায়ী আমি যে পোলার চালটা ছিল সেই পোলার চাল আমি নিয়ে নিয়েছি। তো আমি এখানে 2 কাপের মতো পোলার চাল নিলাম। আপনারা চাইলে এই খিচুড়িটা ভাতের চাল দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু আমি ঈদের দিন তৈরি করেছিলাম, যার কারণে আমি পোলার চালটা ব্যবহার করেছি। আর এখন আমি দিয়ে দিব এখানে আধা কাপের মতো হচ্ছে মসুরের ডাল, আর সাথে আমি এখানে মুগ ডালটাও ব্যবহার করব। আর মুগ ডাল ব্যবহার করার আগে হচ্ছে আমি পোলার চাল আর ডাল এই দুইটাকে ভালোভাবে ধুয়ে তারপরে আমি একটা চালনিতে ঝরা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এতে করে যে আমি খিচুড়িটা রান্না করব সেই খিচুড়িটা একদমই ঝরঝরা হবে, খুব সুন্দর। এই চালগুলোকে আমি ঝরা দিয়ে এক সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর তার পাশে হচ্ছে আমি মুগ ডাল ব্যবহার করব। আর মুগ ডালের জন্য হচ্ছে আমি পরিমাণ মসুরের ডাল যে পরিমাণে নিয়েছিলাম তার থেকে পরিমাণে কম নিলাম। এখন হচ্ছে আমি মসুরের ডালটা হচ্ছে আমি ভালো মতো ভেজে নিব। সবাই চেষ্টা করবেন মসুরের ডালটা ভেজে নেওয়ার জন্য, কারণ মসুরের ডাল ভেজে নিলে হচ্ছে এটার মানে যে ঘ্রাণটা সেটা খুব ভালো ফ্লেভার পাওয়া যায়। আর যদি আপনারা চান যে ভেজে ইউজ করবেন না, সেটাও পারবেন। ভেজে নিলে কি খিচুড়িটার ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো যাই হোক, এখন আমার মুগ ডাল ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, ওটাকে আমি ধুয়ে রেখে দিই। আর এখন আমি মেন রেসিপিতে চলে আসলাম। আর মেন রেসিপিতে হচ্ছে আমি প্রথমে রান্নার যে তেল সেই তেলটা ব্যবহার করব পরিমাণ মতন। এরপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আমি এখানে দারচিনি, এলাচি, তেজপাতা এই সব কিছুই আমি পরিমাণের মতো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে হালকা একটু সফট হয়ে আসলে সেক্ষেত্রে হচ্ছে আমি অল্প আদা রসুন বাটা দিব, আর অল্প পরিমাণে হচ্ছে আমি হলুদের গুঁড়ো আমি মরিচের গুঁড়ো থেকে একটু বেশি দিব, আর মরিচের গুঁড়োটা আমি একটু কম দিব। এরপর হচ্ছে আমি এখানে ধনিয়ার ফাঁকি, জিরা ফাঁকি, তারপরে হচ্ছে আমি এখানে লবণ, এই সবগুলা মশলা ব্যবহার করলাম। আর সাথে হচ্ছে আমি একটু অল্প পরিমাণে জিরা ফাঁকিটাও দিয়ে দিলাম। যেহেতু এটা খিচুড়ি, খিচুড়িতে ব্যবহার করলে মশলা খুব কমই ব্যবহার করবেন, কারণ খিচুড়িটা আসলে মশলা কম ব্যবহার করলেই খেতে খুবই ভালো লাগে। অতিরিক্ত মশলা ব্যবহার করবেন না কেউ। এখন হচ্ছে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে যে ঝরা দিয়ে আমি চাল আর ডালগুলো রেখেছিলাম সে সবগুলো আমি একসাথে এখন দিয়ে নিচ্ছি। দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণের জন্য এটাকে ভেজে নেব ভালো মতন, প্রায় 5-6 মিনিটের মতন চালটাকে আমি ভালো মতো ভাজবো তেলের সাথে। ভাজা হয়ে আসলে এখানে হচ্ছে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পরিমাণটা আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যদি 1 কাপ চাল নেন তাহলে 2 কাপ পানি দিবেন, আর 2 কাপ পানি, সরি, 2 কাপ চাল দিলে 4 কাপ পানি দিবেন। এইভাবে পরিমাণ মতন পানি দিবেন। অথবা যদি এই পরিমাণটা না বোঝেন তাহলে আপনাদের যে হাতের আঙ্গুলের যে কর আছে সেই করের হচ্ছে আপনারা যে 3 কর, সেই 3 কর পর্যন্তই পানিটা দিয়ে দেখতে পারেন, তাহলেই হয়ে যাবে। এরপর হচ্ছে চালটা যখন একটু ফুটে আসবে তখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢাকার পরে এই তো আমার মানে আজকের যে রেসিপিটা সেটা দেখতেই পাচ্ছেন, খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরা হয়েছে। তো চেষ্টা করবেন যখন পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করবেন তখন হচ্ছে চুলার আঁচটাকে বাড়িয়ে চালটাকে ভালো মতো ফুটিয়ে আনার পর একদম যে জালটা থাকবে চুলার সেই জালটাকে একদম কমিয়ে দেবেন। সেক্ষেত্রে পোলার চালটা সিদ্ধ হয়ে আসবে আর খেতেও খুব মানে ভালো লাগবে আর ঝরঝরাও হবে। সো এই তো আমার রেসিপিটা আজকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা চাইলে বাসায় এরকম রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খুবই সহজ একদম। তারপরে যদি কেউ আমার রেসিপিটা যদি আজকে না বুঝে থাকেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা পারেন তাদের জন্য আমার আজকের ভিডিওটা না, যারা পারেন না তাদের জন্যই আমি ভিডিওটা শেয়ার করলাম। সো সবাই ভালো থাকবেন, আর আজকের রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন কমেন্ট করে। আর ও হ্যাঁ, আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এই খিচুড়িটা আপনারা চাইলে গরুর মাংস কিংবা খাসির মাংস বা হাঁসের মাংস, মুরগির মাংস সব কিছু দিয়ে খেতে পারবেন। আবার যদি চান কেউ সকালবেলা শুধুমাত্র ডিম ভাজা তারপরে ভর্তা দিয়ে খেতে চান তাহলেও সেটাও খেতে পারবেন। সো আপনারা সবাই যেভাবেই চান এভাবেই এই খিচুড়িটা খেতে পারবেন, কারণ এই খিচুড়িটা একদম ঝরঝরা হয়। আর যেহেতু পোলার চালের খিচুড়ি খেতেও খুবই ভালো লাগে আর এটার ঘ্রাণটাও অনেক সুন্দর আসে। তো এই তো আমার আজকের রেসিপি কমপ্লিট এখানেই। তো আপনাদের সাথে আবার পরবর্তী কোনো ব্লগ বা রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।